হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন ওই 11টা মতন বাজছে। ঘুম থেকে আজকে একটু দেরি করে উঠেছি, 8টা বেজে গেছিলো। তারপরে যাই হোক, বাড়ির সমস্ত কাজ কাম সেরে পুকুরে গেছিলাম স্নান করতে। তারপরে এই দেখো এতগুলো জামা কাপড় কেচে ধুয়ে স্নান করে এলাম। তো আজকে স্নান করে যখন আসলাম বাড়িতে, আসার পরে আমার তো একটা ঘটনা শুনে তো মাথাটাই খারাপ হয়ে গেল, মনটাও খারাপ হয়ে গেল। আমার ছেলে সকালবেলাতে সাইকেল নিয়ে বেরিয়েছিল, মানে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে ওই তোমার কালকে আমি যে পিঠেগুলো ভেজে রেখেছিলাম মালপোয়াগুলো, সেগুলো দুটো খেয়েছে। খেয়ে দিয়ে সাইকেল চালাতে বেরিয়েছে। তারপরে যাই হোক মাথা ঘুরে পড়ে গিয়েছিল রাস্তাতে। তো ভাগ্যিস সেই টাইমে আমার মা আবার আমাদের বাড়িতেই আসছিল। ওকে ওরকম অবস্থায় দেখে যাই হোক জল টল ঢেলে তারপরে বাড়িতে দিয়ে যায়। তো আমি পুকুর থেকে যখন এলাম, এসে কথাটা যখন শুনলাম, মানে আমার মনটাও খারাপ হয়ে গেল, কি করব কিছুই তাল পাচ্ছিলাম না। তারপরে বুঝতে পারলাম যে কালকে রাতের বেলাতে পিঠা খেয়েছে, মালপোয়া খেয়েছে, তারপরে মাংস ভাত খেয়েছে। তো এসব খাবার খেয়ে যাই হোক গ্যাস অম্বল হয়তো হয়ে গেছিলো। তারপরে সকালবেলাতে সাইকেলটা বের করতে গিয়ে মানে পড়ে গিয়েছিলো, দিয়ে যাই হোক ওর তল পেটে একটু লেগে যায়। তারপরে সেই অবস্থাতে আবার সাইকেল চালিয়ে দোকানের দিকে গিয়েছে। তো যাই হোক মাথা টাথা ঘুরে গিয়েছিলো, হ্যাঁ। তো এটাই হচ্ছে কারণ। তারপরে বাড়িতে এসে একটু গরম জল টরম জল করে দিলাম। তারপরে ওকে বাড়িতেই বসিয়ে রেখেছি, বলেছি আজকে সারাদিন সাইকেল নিয়ে তুই বেরোবি না, ঘরের মধ্যেই থাকবি। তো যাই হোক ছাদ থেকে নেমে এসে একটু খিদে পেয়েছে দেখলাম। তো এই পিঠেগুলোই দেখো মা দিতে আসছিলো আমাদের বাড়িতে। তো সেই টাইমেই রাস্তাতে ওই ঘটনাটা ঘটেছিল। তো ভাগ্যিস মা ছিল তাই, নইলে পড়েই যেত। তো মা আবার সঙ্গে করে পিঠেটাও নিয়ে এসছে, আর আমার ছেলেকেও কিন্তু কোলে করে নিয়ে এসেছে। তো আবার চারটে পিঠে তুলে পিঠে খেলাম, খেয়ে দেখো রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম। তো আজকে ডাল রান্না করব, মাছ মাংস কিচ্ছু করব না। তার কারণ হচ্ছে কালকে রাতের একটু মাংস আছে, আর আজকে আরোই করব না, তার কারণ ছেলেকে আজকে খেতে দেবো না। কারণ কালকে অনেক মানে তেলে ভাজা জিনিস খেয়েছে, মাংস টাংস খেয়েছে, তো সেই কারণে হয়তো ওর গ্যাস অম্বল হয়ে গিয়েছিলো। তারপরে তল পেটে লেগেছে ধরো আচমকা, সেই কারণেই মাথাটা ঘুরে গিয়েছে, আমি যতটুকু বুঝতে পারলাম আর কি। তাছাড়া তো আমার মানে ছেলের শরীরে কোনো সমস্যা টমস্যা নেই। তো এদিকে দেখো ঘরে বসিয়ে রেখেছি, কি করবে, তো সেই কারণে বসে বসে এখন ছবি আঁকছে দুই ভাই বোনে। তো ওইদিকে ছবি আঁকছে আঁকুক গে, আমি এদিকে এলাম রান্নাঘরে রান্না করতে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডাল বসিয়েছি, ডাল করব, ওকে ডাল দিয়েই ভাত দিব আজকে, ওকে মাছ মাংস কিচ্ছু দিব না। তো ডাল করব আর তোমার হচ্ছে পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা রান্না করব। পেঁয়াজ কলিটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে।
তো পেঁয়াজ কলি আলু ভাজবো। আর অনেক দিন ধরে ইচ্ছে করছিল তিতো শুক্তো খাওয়ার। তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বললামই যে তিতো শুক্তো খেতে খুবই ইচ্ছে করছে, কিন্তু সেদিন করলা ছিল না বলে হয়নি। তো আজকে যাই হোক করলা, তারপরে সিম, বেগুন, আলু, যা লাগে আর কি সব কিছুই কেটে নিয়েছি। তো প্রথমে তোমার হচ্ছে ভাজবো হচ্ছে পেঁয়াজ কলি আর আলু। তার জন্য কড়াইতে তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কলি আর আলুটা দিয়ে দিলাম। এবার লবণ, হলুদ আর এক ফোঁটা চিনি দিয়ে এটাকে ভেজে নেব, কারণ পেঁয়াজ কলিতে চিনি না দিলে না একেবারেই ভালো লাগে না খেতে। অনেকে দেয়, অনেকে দেয় না, তবে আমি প্রতিটা সবজিতেই অল্প অল্প করে মানে চিনি দেওয়ার চেষ্টা করি, শুধুমাত্র মাছে দিই না। মাছে চিনি খেতে একেবারেই ভালো লাগে না, তাছাড়া প্রায় সবজিতেই আমি কিন্তু চিনি দিই। তো এটা ভাজা হয়ে গেল, এটাকে এখন নামিয়ে নিচ্ছি। তো আজকে মনে হয় কড়াইটা আমার ঠিক মতন তেতে ছিল না, সেই কারণে দেখো কড়াইয়ের আমার এই অবস্থা। তারপরে যাকে কড়াইটাকে ধুয়ে টুয়ে মুছে নিয়ে তারপরে আবার এই দেখো এখন শুক্তো রান্না করব। তো শুক্তোতে প্রথমে কী দেয় আমি সেটাই জানি না, তো আমি যেরকম করে পারলাম সেরকম করেই রান্না করলাম। প্রথমে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন তেলের উপরে ফোড়ন দিলাম, তারপরে এই যে সবজিগুলো দিয়ে এখন সবজিগুলো হালকা করে ভেজে নিব। সত্যি বলছি আমি শুক্তো রান্না করতে কোনোদিন কাউকে দেখিও নি, আমি নিজে থেকেই আজকে প্রথম রান্না করছি। এমনি তোমার চচ্চড়ি যেরকম হয় আলু বেগুন করলা টরলা দিয়ে, হ্যাঁ সেই চচ্চড়ি রান্না করেছি, কিন্তু শুক্তো আমি ফার্স্ট টাইম রান্না করছি, নিজের মতন করে করছি, কারো দেখেও করছি না বা ইউটিউব দেখেও করছি না, সত্যি বলছি। হ্যাঁ, তো প্রথমে দেখো ভেজে নিলাম লবণ দিয়ে আর হালকা একটু হলুদ দিয়ে সবজিগুলো সব ভেজে নিয়েছি। ভাজতে ভাজতেই কিন্তু অর্ধেক গলে গেছে। তারপরে এর মধ্যে দিলাম হচ্ছে কি বাটা দিয়েছিলাম গো, সর্ষে, মানে সাদা সর্ষে, পোস্ত আর হচ্ছে চার মগজ বাটা দিয়েছিলাম। তারপরে ওটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে কিন্তু এবার এক বাটি দুধ দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু আজকে শুক্তোতে এক ফোঁটাও জল দিইনি, মানে যতটা জলের প্রয়োজন পড়তো ততটাই কিন্তু দুধ দিয়ে দিয়েছি। হ্যাঁ, দুধ দিয়ে এটাকে এবার এখন ঢেকে দেবো, মানে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তো দেখো সেদ্ধ যখন হয়ে গিয়েছে তারপর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি জানি না এটা কী রান্না করছি আমি, হ্যাঁ জিরে গুঁড়ো দিয়েছিলাম। হ্যাঁ, তারপরে নামানোর আগে একটু চিনি আর হচ্ছে ঘিটা দিয়েছি। তো যাই হোক চিনিটা যখন দিয়েছিলাম তখন ভিডিও করতে মনে ছিল না। তারপরে নামানোর আগে ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে নামিয়ে নেবো আর কি। তো আমি এইভাবে রান্না করেছিলাম, ভেবেছিলাম হয়তো খেতে খুব একটা ভালো হবে না, হ্যাঁ, কিন্তু বিশ্বাস করো শুক্তোটা খেতে এত সুন্দর হয়েছিল যে আমি তো চেটে পুটে ভাত খেয়েছি, আমার বড় খেয়েছে, এমনকি সন্ধ্যের সময় আমার বান্ধবীরা এসেছিলো, তো ওরা আবার জিজ্ঞাসা করছিলো যে আজকে কী রান্না করেছিস। তো বললাম তিতো শুক্তো রান্না করেছি। তো একজন আবার ফট করে বললো তাহলে একটু দে খাই, মানে ও কথাটা কিন্তু ইয়ার্কি মেরেই বলেছিল। হ্যাঁ, তো আমি আবার সত্যি করে ওদেরকে এক বাটি নিয়ে গিয়ে দিলাম, ওরা খেলো, খেয়ে কিন্তু ওরা সবাই খুব নাম করছিল যে খুব সুন্দর হয়েছে খেতে। তো যাই হোক তিতো শুক্তো রান্নাটা করেছিলাম। আর এই দেখো ডাল রান্না করেছিলাম। আর ওই যে বললাম কালকেকার মাংস আছে, মাংসটা এখন গরম করে নেব, তাহলেই হয়ে যাবে।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু গ্যাসটা মোছা বাকি আছে। আজকে বেশি কিছু রান্না করলাম না, ডাল করলাম আর ওই তিতো শুক্তো রান্না করলাম, আলু পেঁয়াজকলি ভাজা করলাম আর তোমার ওই মাংসটা গরম করলাম, ব্যাস। এদিকে আমার বর গিয়েছে হচ্ছে সেলুনে দাড়ি চুল সব কাটতে। চুলগুলো একটু বড় হয়েছিল তো চুলটা কাটতে গেল আর হচ্ছে দাড়িটা কাটতে গেল। তো আসার সময় দেখো এত কিছু বাজার করে নিয়ে এসছে। অবশ্য ফোন করে আমি বলেছিলাম শুধু আমুল দুধ আনতে আর ওই লাইটারটা নিয়ে আসতে, কারণ আমার লাইটারটা খারাপ হয়ে গেছে, তো গ্যাস ধরাতে খুব অসুবিধা হচ্ছে, শুধু দেশলাই দিয়ে ধরাতে হচ্ছে। আর কতবার দেশলাইতে ধরাবো বলো তো? একবার রান্না করতে গেলে যে কতবার গ্যাস অফ করতে হয় আর অন করতে হয়, যে রান্না করে সেই জানে। হ্যাঁ, তো সঙ্গে আবার দেখছি কাজু কিশমিশ আর হচ্ছে কাঠবাদাম নিয়ে এসছে। কাঠবাদাম এইদিকে এক কোটো ঘরের মধ্যে পড়েই আছে, আবার নিয়ে এসেছে। মানে কোনো কিছু আনার আগে একবারও জিজ্ঞাসা করে না যে এই জিনিসটা আনবো কি আনবো না। হ্যাঁ, মানে যেটা মন হলো সেটা কিনে নিয়ে চলে আসলো, এরকম ব্যাপার। তো এগুলোকে এখন গুছিয়ে রাখি, নইলে বলা যায় না কখন হনুমান ঢুকে যাবে, ঢুকে গিয়ে প্যাকেট নিয়ে হাওয়া হয়ে যাবে। তো এই কোটোগুলো হচ্ছে তোমার ওই কাজু কিশমিশেরই কোটো। তো আগে যেটা নিয়ে এসেছিলো সেটাতে কোটো দিয়েছিল, এবার আবার কোটো দেয়নি। হ্যাঁ, তো ওই কোটোতেই আবার সব কেটে কেটে ঢেলে রাখলাম। প্রথমে কাজুটা ঢাললাম, তারপরে তোমার মানে কিশমিশটা ঢালবো। আমি ভেবেছিলাম কিশমিশটা ঢেলে রাখবো আর কাজুটা ঢেলে রাখবো, কিন্তু ভুল করে জানো তো আমি আবার হচ্ছে ওই কাজুর প্যাকেট কেটেছিলাম, আবার হচ্ছে ওই বাদামের প্যাকেট কেটে ফেলেছি। দিয়ে ওই কিশমিশটা মানে এমনিই একটা ঢবের মধ্যে ভরে রেখেছি। তো যাকগে দুটো জিনিস কাটা হয়ে গেল, দুটো জিনিস এখন ভরে রেখে দিলাম। আর ওই কিশমিশটা নিয়ে গিয়ে একটা ডামের মধ্যে ভরে দেবো। তো এই আমুল দুধটা নিয়ে এসেছি কেন জানো তো? আমুল দুধটা নিয়ে এসেছি হচ্ছে পিঠে করব বলে। সকালবেলাতে 1 কেজি দুধ নিয়েছি, আর এই আমুল দুধের সঙ্গে মিশিয়ে দেবো ওই দুধটা, তাহলে কি বলো তো দুধটা বেশ গাঢ় হবে। তো এদিকে আবার লাইটারটা একটু জ্বালিয়ে দেখলাম যে লাইটারটা ঠিক জ্বলছে কি না। তো কালকে আমার বরকে, কালকে না আগের সপ্তাহে আমার বরকে বলেছিলাম যে পাশে যেই প্লাস্টিকগুলো পড়ে আছে, জঙ্গল হয়ে আছে, দেখতে বাজে লাগছে, পুড়িয়ে দিও। তো আগের সপ্তাহে তো সময় পাইনি, তো এই সপ্তাহে বারবার করে ফোন করেছি যে তাড়াতাড়ি আসো, এসে প্লাস্টিকগুলো জড়ো করে পুড়িয়ে দাও, দেখতে একেবারে বাজে লাগছে। তারপরে এ দেখো স্নান টান করে এলো, তো ওকে খেতে দিয়েছি। আজকে রান্না করেছি ওই যে মুসুরির ডাল, তিতো শুক্তো, আলু পেঁয়াজকলি ভাজা, স্যালাড আর হচ্ছে কালকেকার মাংস। তো এটা হচ্ছে আমার বরের খাবার। তো আজকে দুপুরবেলাতে জানো তো খেয়ে দিয়ে আমি 5 মিনিটও বসিনি, তার কারণ হচ্ছে আজকে আমার বান্ধবীদেরকে পিঠে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছি। তো আমি যদি সন্ধ্যের সময় পিঠে করতে বসি তাহলে তো অনেক রাত্রির হয়ে যাবে, আর অনেক রাত্রির হয়ে গেলে ওরা আবার খেয়ে দিয়ে যাবে, অনেক দূরে যেহেতু বাড়ি। তো সেই কারণে ভাবলাম আজকে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে একেবারে পিঠে ভাজতে বসে পড়বো। তাহলে দুপুরবেলায় বসলে কি বলো তো সন্ধে হতে হতে পিঠেগুলো আমার ভাজা হয়ে যাবে, আর ওরা এলে ওদেরকে খেতেও দিতে পারবো, আর তার সঙ্গে কিন্তু আমার গল্প করাও হবে। তো সেই জন্য দেখো এখন পিঠে নিয়ে বসে পড়েছি ভাজতে। পিঠে নিয়ে বসিনি, মানে পিঠের জিনিসপত্র নিয়ে পিঠে ভাজতে বসেছি। হ্যাঁ, তো প্রথমে দুধটা বসিয়ে দিলাম, দুধটা গরম হয়ে গেছে, তারপরে এর মধ্যে চিনি দিয়ে দিলাম।
আর পরে খেজুর গুড় দেবো নামানোর আগে, নইলে বলা যায় না, খেজুর গুড় দিলে না অনেক সময় আবার দুধ কেটে যায়। তো সেই কারণে নামানোর আগে গুড়টাকে দিয়ে নামিয়ে রাখি, হ্যাঁ, যাতে মানে না ফুটাতে হয় আর কি। ফুটাতে গেলেই না তখন মাঝে মাঝে দেখি দুধ কেটে যায়, তো সেই ভয়ে নামানোর আগে খেজুর গুড়টা দিয়ে নামিয়ে রাখি। এইদিকে পিঠে ভাজার যে গুলাটা হয় সেই গুলাটা দেখছি মানে একটু গাঢ় হয়ে গেছে, তো আবার একটু জল দিয়ে একটু নরম করে ফেললাম। এই গুলাটা আবার কঠিন জিনিস জানো না, তাই বেশি পাতলা হলেও হবে না, আবার বেশি গাঢ় হলেও হবে না, একেবারে মানে ঠিকঠাকভাবে গুলতে হবে। তো প্রথমে একটু গাঢ় হয়ে গেছিলো বলে জল দিয়ে একটু নরম করে নিলাম। তারপরে এ দেখো খেজুর গুড়টা দিয়ে এখন নামিয়ে নিব। তো আমি ঝোলা গুড় দিয়েই করলাম, কারণ ঝোলা গুড় ঘরে ছিল, তাই ঝোলা গুড় দিয়েই আমি কিন্তু ওই পিঠের ঝোলটা বানিয়ে ফেললাম। তো দেখো পিঠেগুলো ভাজতে দিয়েছি, প্রথমে ঠাকুরের জন্য একটা ভেজে ঠাকুরকে দিয়েছি, তারপরে হচ্ছে আমাদের জন্য ভাজছি। তো পিঠে ভাজার আজকে না কোনো প্ল্যানই ছিল না, মানে পিঠেটা কেন ভাজছি সেটাও তোমাদেরকে বলে দিই। আগের সপ্তাহে আমি পিঠে ভেজেছিলাম, সুদীপ্তা এসেছিলো, সুদীপ্তা খেয়েছিল, ওটা দেখে আমার আর দুই বান্ধবী, হ্যাঁ তুই ওকে ডাকলি, ওকে খাওয়ালি, আমাদেরকে ডাকলি না। একজন তো ছিলই না, আর আরেকজন তো একা একা আসবে না, হ্যাঁ। আর সুদীপ্তাকে কিন্তু আমি নেমন্তন্ন করে খাওয়াইনি, ওকে আমি জাস্ট এমনি বলেছিলাম যে পিঠে ভেজেছি আয় খাবি তো। তো ও বললো আমি তো তোদের বাড়ির ওদিকে ব্লাউজ বানাতে দিতে যাব, ঠিক আছে যাব। তো ওই জন্য ও এসেছিলো আর ওকে আমি খেতে দিয়েছিলাম। সেই দেখে আর দুজনার হয়ে গেছে রাগ যে তুই ওকে ডাকলি আমাদেরকে ডাকলি না। তো সেই কারণে ওদেরকে বলেছিলাম ঠিক আছে সামনের সপ্তাহে আমি আবার পিঠে ভাজবো, তোরা সবাই মিলে যাবি গিয়ে খেয়ে আসবি। তো দেখো সবাই মিলে এসেছে। আর আমাদের কি জানো তো, মানে সবাই মিলে যেদিন আমরা এক জায়গায় হই সেদিন আমাদের মানে কী যে আনন্দ হয় তোমাদেরকে কি বলবো, হ্যাঁ। আর বিশেষ করে আমরা ওই রবিবারের দিনটাই মানে খাওয়া দাওয়া হোক বা কোনো কিছুর হোক সেই দিন মানে প্ল্যানটা রাখি আর কি। তাহলে কি বলো তো সবাই একসঙ্গে থাকতে পায়। আর বরগুলো থাকলে না মানে রাত্রি 10টা কি 11টা কি কোনো ব্যাপার না, বসে বসে গল্প করা, আড্ডা মারা। তো চা করে দিয়েছিলাম আর দিয়েছিলাম পিঠে। তো সব খাওয়া দাওয়া করে এখন প্রায় রাত্রি 9:30 মতন 9টা মতন বাজছে, সবাই চলে গেল, যেহেতু বললাম না অনেকটা দূরেই বাড়ি, হ্যাঁ। তো আমরাও এদিকে রাতেরবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই যে এখন বিছানা ঝাড়ছি, বিছানা ঝেড়ে ঘুমাবো। তার কারণ আমার মাজাতে না আর শক্তি নেই, কারণ ধরো সেই সকাল থেকে রান্নাঘরে। আর পিঠে ভাজতে কি কম টাইম লাগলো, পাক্কা 3 ঘন্টা বসেছিলাম জানো না, তাই একভাবে 3 ঘন্টা ধরে বসে বসে পিঠেগুলো ভাজলাম। তবে জানো তো এত কষ্ট করে পিঠেগুলো ভাজলাম, ভাজার পরে ওরা যখন খেয়ে বলছিল যে খুব সুন্দর হয়েছে খেতে, তখন না ওই কষ্টগুলো যেন কোথায় উধাও হয়ে গেল। সত্যি বলছি, মানে খাটনি করার পর যখন সেই খাটনির ফল পাওয়া যায় না, তখন সেই খাটনিটা আর খাটনি বলে মনে হয় না, তখন ভালোই লাগে।
আমি ওষুধটা খাইনি, আমাকে একটু ওষুধ আর জলটা দিবা?
কোথায় আছে?
ওষুধ জানালায় রাখা আছে, আর জলের বোতলে একটু জল দাও।
কোন জায়গায়?
এই যে ঘরের ভেতরে জানালায়। হ্যাঁ দাও।
আর জল দাও।
কোথায় আছে জল গো?
হুম, জারে জল আছে।
কোথায় আছে জল?
গিলতে পারি না, চ্যাট চ্যাট করছে। পুষি,
এই দেখো।
এই পুষি, ভোলু বাইরে চলে গেছে, আবার ভোলুর জন্য গেট খুলতে উঠতে হবে।
হ্যালো।
না, আমি ওকে নিবো না, আমি জল চাইলাম তো।
তাহলে চলো, রাতের খাবার খাওয়া, ওষুধ খাওয়া, জল খাওয়া সব কিছুই হয়ে গেল, এবার ঘুমাতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলকে টাটা, গুড নাইট। কেমন সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, আবার কালকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।